নমস্কার বন্ধুরা, Dhira Cooking Vlogs-এ সবাইকে স্বাগত। আজকে আপনাদের Manchurian momo র একটা রেসিপি করে দেখাবো। খেতে ভীষণ টেস্টি। এমনি নর্মাল মোমো তো আমরা সস দিয়ে, বিভিন্ন ধরনের সস স্যুপ দিয়ে খেয়ে থাকি, কিন্তু এই Manchurian momo টা একটা আলাদা টেস্ট আছে। চলুন তাহলে আমরা রেসিপিটা শুরু করি। আর আমার ভিডিও কিন্তু অবশ্যই পুরোটা দেখবেন, স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। মোমো বানানোর জন্য ময়দা তো লাগবেই। ময়দাটাকে খুব ভালো করে ময়ান দিয়ে নিতে হবে। তার জন্য ময়দার ভেতরে আমি এক চা চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। আমি যেটুকু ময়দা নিয়েছি তার জন্য এক চা চামচ ঠিক আছে, আপনারা মাপটা বুঝে নেবেন। ময়দা বেশি হলে তেলটা একটু বেশি দিতে হবে। এর সঙ্গে সামান্য একটু নুনও দিয়ে দিয়েছি। আর খুব ভালো করে কিন্তু তেলের সঙ্গে ময়দাটা ময়াম করে নিতে হবে। ময়াম করতে করতে যখন দেখবেন হাতে মুট করলে মুটটা সুন্দর থেকে যাচ্ছে, দোলা পাকিয়ে যাচ্ছে, দেখুন এটা কিন্তু ভেঙে গেছে, আরও একটু করে নিতে হবে। মুট কিন্তু ঠিকঠাক হচ্ছে না, দোলাটা ভালো পাকছে না, আমি আর একটু ময়ান করে নেব। এবার দেখুন মুট দোলাটা কিন্তু সুন্দর রয়েছে। এবার আমি জলটা দিয়ে ডোটা তৈরি করে নেব। তবে ডোটা কিন্তু নরম হবে না, একটু শক্ত ডো তৈরি করতে হবে, কারণ আমি যখন ঢেকে রেখে দেবো আধা ঘন্টা মতো, তখন কিন্তু ডোটা অলরেডি আস্তে আস্তে নরম হয়ে যাবে। এজন্য একটু শক্ত করে ময়দাটাকে মাখতে হবে। ডোটা করা হয়ে গেছে। এবার একটু হাতে ভালো করে মেখে আমি ঢেকে দশ মিনিট না আধা ঘন্টা কিন্তু রেখে দেবো। দশ মিনিট রাখলে হবে না, আধা ঘন্টা ঢেকে রেখে দিতে হবে। আর এদিকে আমি মোমোর জন্য পুরটা তৈরি করব। কড়াইতে আমি এখানে জাস্ট এক চা চামচ তেল দিয়েছি। এবার চিকেনগুলো সব পরপর দিয়ে দেবো, যত মশলা আছে সব কিন্তু দিয়ে দেবো। এখন কিন্তু গ্যাসটা একদম লো আঁচে করা রয়েছে, আর এই পুরটা কিন্তু লো আঁচেই করতে হবে। আমি চিকেনগুলো কিন্তু মিক্সিতে পেস্ট করে নিইনি, জাস্ট ছোটো ছোটো করে কাঁচি দিয়ে, মানে ছুরি দিয়ে ছোটো ছোটো কুচি করে নিয়েছি। দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, দিলাম পেঁয়াজ কুচি। এখানে কিন্তু কোনো মশলা বাটা যাবে না, সব কুচি করেই দিতে হবে। দিলাম আদা কুচি, দেবো রসুন কুচি। মশলা বেটে দিলে কিন্তু মোমো খেতে ভালো লাগে না, কোনো মোমোই ভালো লাগে না। মোমোতে মশলা কুচি করে দিতে হবে, কুচি করে দিলেই মোমো খেতে বেশি ভালো লাগে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আর দেখুন আস্তে আস্তে কিন্তু চিকেনের সাইড দিয়ে জল ছাড়া শুরু করে দিয়েছে। আমি এখানে বলেছিলাম আমি এক চা চামচ সাদা তেল দেবো, সেটা দিয়ে দিলাম। এখন আমি কিন্তু কড়াইতে তেল দিইনি, এখন দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতো ভিনেগার। আর ওদিকে চিকেন কিন্তু সেদ্ধ হওয়া শুরু করেছে, আস্তে আস্তে জল ছাড়তেও শুরু করে দিয়েছে।
আর দুই টেবিল চামচ সয়া সস। এবার নাড়াচাড়া করে একদম লো আছে চিকেনটাকে কষিয়ে নিতে হবে, তবে সময় ধরে কষাতে হবে কিন্তু, মানে হাইটে দিলে ঠিকঠাক হবে না, সসটা পুড়ে যাবে যেহেতু সয়া সস দেওয়া রয়েছে, এই জন্য লো আছে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। অনেকে কিন্তু চিকেনটা কষায় না, মিক্সিতে পেস্ট করে নেয়, তার জন্য চিকেনটা কষানো লাগে না, ভাপে দিলেই কষানো হয়ে যায়। অনেকটাই জল বেরিয়েছে কিন্তু চিকেন থেকে, যতক্ষণ না জল শুকাবে ততক্ষণ অবধি কিন্তু একদম লো আঁচে কষাতে হবে, আঁচটাকে একদম বাড়ানো যাবে না, তাহলে সসের জন্য কিন্তু পুড়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। জলটা শুকিয়ে গেছে দেখেই বুঝতে পারছেন। গ্যাসটা অফ করে আমি পুরটাকে ঠান্ডা হতে দেব। আর ওদিকে যে ডোটা করে রেখেছিলাম, চলুন তাহলে কী অবস্থায় আছে দেখে নিই। দেখতেই পাচ্ছেন কতটা সফট দেখাচ্ছে, ডোটা কিন্তু অনেকটাই নরম হয়েছে, আপনাদের হাতে চেপে দেখিয়ে দিচ্ছি। এবার আমি লেচি কেটে মোমোর যে রুটিটা ছোট ছোট করে লেচি কাটবো, কেটে বেলে নেব। Manchurian momo র যে কতটা টেস্ট আপনারা না খেলে কিন্তু বুঝবেন না। দেখুন লেচিটা কিন্তু রুটি যেরকম লেচি কাটি তার হাফ, মানে যেরকম লুচি বেলা হয় ঠিক সেরকম লেচি কেটে নিয়েছি। এবার লেচিগুলো বেলে নেব। লেচিটা অবশ্যই শুকনো ময়দা দিয়ে বেলতে হবে, এখানে তেল দিয়ে কিন্তু বেলা যাবে না। শুকনো ময়দা দিয়ে বেলে নেব। আর আমি একটু বড় বড় করেই কেটেছি, কারণ ছোট ছোট মোমো খেতে অতটা ভালো লাগে না, একটু বড় মোমো হবে বেশ খেতে বেশ টেস্টি লাগে। আর Manchurian momo তো একটা আলাদা টেস্ট, ঝাল ঝাল টক টক বেশ একটা আলাদা টেস্ট। আর দেখুন আমি মানে যে রুটিটা বেলেছি কতটা পাতলা করে, একটু পাতলা করেই কিন্তু বেলতে হবে। এবার পুরটা দেবো, পুরটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দেবেন। বড় মোমো হলে একটু পুর তো বেশি দিতেই হবে, আমি তো বড় বড় করেই করছি এই জন্য পুরটা একটু বেশি দিচ্ছি। আর এই যে ডিজাইনটা করছি এটা আপনারা আপনাদের ইচ্ছা মতো করতে পারেন, যে খুশি যে যেরকম খুশি ডিজাইন করতে পারে। তবে এই যে হাতে কিন্তু একটু ভালো করে চেপে চেপে দিতে হবে, যাতে যে সময় ভাপে বসাবেন মোমোর মুখটা খুলে না যায়, এই জন্য ভালো করে হাতে চেপে দিতে হবে মুখটাকে। আমি একটা লম্বা শেপের মোমো করে নিয়েছি, বিভিন্ন ধরনের শেপ দেওয়া যায়। আমি দেখুন কোন শেপে করেছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপে করে নেবেন। একটা তো রেডি হয়ে গেল। এভাবে পরপর আমি সব মোমোগুলো করে নেবো। এবার একটা গোল শেপের মোমো আপনাদের দেখিয়ে দেবো। মোমো করতে কিন্তু একটু সময় লাগে, কারণ আর সব কিছু গুছিয়ে একে একে ধাপে ধাপে সবগুলো তো করতে হবে, একটু সময় তো লাগবেই। একটা গোল শেপের করে নেমা নিলাম। এইভাবে আমি সব মোমো করে নেব। আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপ দিয়ে করে নেবেন। এবার কিন্তু আমি ভাপে বসিয়ে দেবো। যে কটা মোমো করেছি আমার একটা ছোট বাটিতেই কিন্তু হয়ে যাবে, ছিদ্রযুক্ত বাটি আছে। আর ভাপের জন্য জল বসিয়ে দিয়েছি। এই বাটির গায়ে আমি একটু তেল মাখিয়ে নেবো বেশি করে, তাহলে মোমোগুলো আর এর সঙ্গে লেগে যাবে না। সাদা তেল অবশ্যই মাখাতে হবে, কারণ সরিষার তেলের একটা ফ্লেভার আছে, এতে মোমো খেতে ভালো লাগে না।
বাটির গায়ে তেল ভালো করে মাখিয়ে নিয়েছি, আর ওদিকে জল কিন্তু ফুটে গেছে। জলটা ফুটে গেছে, আমি এবার আঁচটা কমিয়ে দিয়ে ওর উপরে বাটি দিয়ে একে একে সব মোমোগুলো সাজিয়ে দেব। মোমোগুলো যেরকম দেখছেন এটা কিন্তু ভাপে ফুলে আরও বড় হয়ে যাবে, এজন্য একটু ফাঁকা ফাঁকা করে কিন্তু বসাতে হবে, তা না হলে কিন্তু গায়ে গায়ে লেগে যাবে। সব মোমো দেওয়া হয়ে গেছে। এবার আমি ভাপে দশ মিনিট ঢেকে দেব, দশ থেকে পনেরো মিনিট ভাপে রাখলেই রেডি হয়ে যাবে মোমো। এটা কিন্তু আপনি সস দিয়ে বা বিভিন্ন ধরনের চাটনি দিয়ে খেতে পারবেন। দেখুন বন্ধুরা, মোমো কিন্তু রেডি। আমি পনেরো মিনিট রেখেছিলাম। এটা এটাও কিন্তু আপনি সস বা চাটনি দিয়ে খেতে পারেন। যেহেতু আমি Manchurian momo টা করব, এবার নামিয়ে আমি একটু ঠান্ডা করে নেব, নিয়ে মোমোগুলো এক সাইডে করে নেবো। আর এদিকে আমি মোমোর যে মাঞ্চুরিয়ান সসটা, সেই সসটা রেডি করে নেব। এর ভেতরে আছে এক টেবিল চামচ সাদা তেল, গাজর কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। আমি এই সময় ক্যামেরাটা অন করতে ভুলে গেছিলাম যখন দিয়েছিলাম, তার জন্য সরি। তবে সব কিছু লিখে দিলাম বা মুখে বলেও দিলাম এর ভেতরে কি কি আছে। এবার আমি একটু নাড়াচাড়া করে হালকা করে ভাজা করে নেব। বেশি ভাজা করব না, জাস্ট নরম হবে ঠিক সেরকম ভাজা করতে হবে। হালকা করে ভাজা করে নেব। এবার একে একে এর ভেতরে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটাও কিন্তু বুঝে দিতে হবে, কারণ দু তিন রকমের সস পড়বে, তাতেও কিন্তু নুন থাকে, এজন্য নুনের পরিমাণটা এখন কম রাখতে হবে। এখানে চিলি সস পড়বে, সয়া সস পড়বে, টমেটো সস পড়বে, এজন্য নুনটা কিন্তু কম রাখতে হবে। দিয়ে দিলাম গ্রিন চিলি সস। আপনারা এখানে রেড চিলি সসও দিতে পারেন, আবার শুকনো লঙ্কার গুঁড়োটাও দিতে পারেন, কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো আমার মনে হয় না প্রয়োজন নেই, যেহেতু কাঁচা লঙ্কা গোলমরিচ দুটোই দেওয়া হচ্ছে। দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতো সয়া সস আর টমেটো সস দেবো। এটা আপনার আপনার ইচ্ছা মতো দিতে পারেন। একটু চিনিও কিন্তু অ্যাড করতে পারেন, তবে আমি এখানে দেবো না, কারণ চিনিটা দিলে হালকা মিষ্টি মিষ্টি হয়ে যাবে। আমার কাছে মিষ্টিটা খেতে ভালো লাগে না, ঝাল ঝাল টকটক হবে, সেটাই কিন্তু Manchurian momo খেতে বেশি ভালো লাগে। আপনারা চিনি অ্যাড করতে চাইলে করতে পারেন, তবে আমার মনে হয় না দেওয়াটাই বেটার। সসটা একটু ভাজা করে নেব। সসটা দেখুন বন্ধুরা, একটু ভাজা ভাজা করে নিলে এর একটা ফ্লেভার উঠবে, ভালো একটা টেস্ট হবে। জাস্ট হালকা ভাজা ভাজা হবে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল, আপনার যেটুকু সসের প্রয়োজন, মানে যে চাটনিটা বা মাঞ্চুরিয়ান যে স্যুপটা তৈরি হচ্ছে, আপনারা যেটা মানে যেটুকু জলের প্রয়োজন দিতে পারেন। এদিকে সসটা ফুটতে থাকুক, আর আমি একটা বাটিতে ঠান্ডা জলে কর্ন এক চামচ কর্নফ্লাওয়ার গুলে নেবো। কর্নফ্লাওয়ার কিন্তু গরম জলে গুললে দোলা পাকিয়ে যায়, এই জন্য ঠান্ডা জলে কর্নফ্লাওয়ারটা গুলে নেব ভালো করে।
কর্নফ্লাওয়ারটা গোলা হয়ে গেছে, এবার সসের ভেতরে আমি দিয়ে দেবো। মাঞ্চুরিয়ান যে সসটা তৈরি হচ্ছে ওর ভেতরে দিয়ে দেবো। আর কর্নফ্লাওয়ার দিলে কিন্তু সসটা আস্তে আস্তে গাঢ় হয়ে যাবে, একটু ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। আর যত ঠান্ডা হবে সসটা ততই গাঢ় হবে, যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া। এদিকে জাল করা হয়ে গেছে, এবার একে একে সব মোমোগুলো দিয়ে দেবো। তাহলে বন্ধুরা একদম কিন্তু রেডি হয়ে গেছে Manchurian momo. এই মোমোর রেসিপিটা কেমন লাগলো? আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি যে একবার এই মোমো খাবে সে কিন্তু সিম্পল মোমো আর ওই চাটনি দিয়ে খাবে না, এই Manchurian momo তাকে বারবার খেতে হবে, এতটাই টেস্টি হয়। একদম রেডি হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেবো। আর এই সসটা যত ঠান্ডা হবে তত কিন্তু গাঢ় হবে, যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া রয়েছে। আর মোমোর সাইজগুলো দেখুন কত বড় বড় হয়ে গেছে। তাহলে বন্ধুরা আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্তই। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো দিন আর একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে আসব। আর আপনারা যত কমেন্টস করবেন, লাইক করবেন, তত কিন্তু আমাদের ভিডিও বানাতে মানে আগ্রহটা বেশি বাড়ে। আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন।